হরে কৃষ্ণ। কোটি কোটি বৈষ্ণব ভক্তবৃন্দের পাদপদ্মে দণ্ডবত প্রণাম। এখনকার ভিডিও বেদের চারটি বর্ণ ও চারটি আশ্রম। তো বেদের যে জ্ঞান, তার ভিতরে মূলত যে চারটি বর্ণ আছে, চারটি আশ্রম আছে, সে বিষয়ে আজকের ভিডিও। তো বেদ শব্দটির অর্থ হচ্ছে জ্ঞান। সে যে জ্ঞানই আমরা এই বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে গ্রহণ করি না কেন, তাই হচ্ছে বেদ। না, বেদের যে বৈদিক জ্ঞান, এই বৈদিক জ্ঞান যে আমরা গ্রহণ করছি, বেদের জ্ঞানের পূর্বে কোনো জ্ঞান এই বিশ্ব ব্রহ্মাণ্ডে ছিল না। তো বেদের বিষয়বস্তুই হচ্ছে আদি জ্ঞান। বেদের বৈদিক জ্ঞান নেমে এসেছে চিন্ময় জগৎ থেকে, অর্থাৎ শ্রীকৃষ্ণ থেকে। বেদের আর এক নাম শ্রুতি। শ্রুতি নামের কারণ হচ্ছে বেদের যে জ্ঞান, এটা শ্রবণ করার মাধ্যমে শুরুতে সকলেই লাভ করতেন, শুনে শুনে। তাই শ্রবণ করার মাধ্যমে যেহেতু বেদের জ্ঞান লাভ করা হতো, তাই বেদের আর এক নাম শ্রুতি। তো বেদে মানব সমাজকে চারটি বর্ণ এবং চারটি বর্ণ আশ্রমের কথা বলা হয়েছে। চারটি বর্ণ বেদে আছে আর চারটি বর্ণ আশ্রমের কথা বলা হয়েছে। এবার আমরা জানব যে সেই বেদের চারটি বর্ণ কি কি এবং বেদের চারটি বর্ণাশ্রম সেটাই বা কি কি। তো প্রথমেই আমরা আসি চারটি বর্ণ কি কি: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। আর চারটি বর্ণাশ্রম কি কি? কৈশোর, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস।
তো এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রাহ্মণ বলতে শাস্ত্রে তাদেরকে বোঝানো হয়েছে যারা সমাজে অত্যন্ত উন্নত জ্ঞানগত বুদ্ধিমান শ্রেণীর মানুষ, যারা ব্রহ্মকে জানেন, অর্থাৎ শাস্ত্র সম্পর্কে বিশাল জ্ঞানের অধিকারী। তাহলে কি হলো? উন্নত বুদ্ধিমান শ্রেণীর মানুষ হবেন তিনি, যিনি ব্রাহ্মণ হবেন, আর ব্রহ্মকে জানেন, অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যে জ্ঞান, শাস্ত্রীয় যে জ্ঞান যিনি জানেন, তিনি হচ্ছেন ব্রাহ্মণ। এবং ব্রাহ্মণের কাজ হচ্ছে পুজো অর্চনা করা, আর বৈদিক শাস্ত্রের যে জ্ঞান, ধর্মের শাস্ত্রের যে জ্ঞান, এই শাস্ত্রীয় জ্ঞান প্রচার করা, অন্যকে দান করা, এটাই হচ্ছে ব্রাহ্মণের কাজ। আর ক্ষত্রিয়, ক্ষত্রিয় হচ্ছেন তারা যারা সমাজের পরিচালন দায়িত্বভার গ্রহণ করেন, তারা হচ্ছেন ক্ষত্রিয়। যেমন যারা রাজনীতি করেন, পুলিশ, আর্মি, এই ধরনের মানুষ সমাজের যারা শাসন করছেন, যে ব্যক্তিরা ন্যায় অন্যায় বিচার করে পরিচালনা করছেন, তারা হচ্ছেন ক্ষত্রিয়। আর বৈশ্য হচ্ছেন তারা যারা ব্যবসা বাণিজ্য ও চাষবাসের দায়িত্বভার গ্রহণ করেন, তারা হচ্ছেন বৈশ্য। আর শূদ্র হচ্ছেন এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এই তিন শ্রেণীর যে মানুষ, এদেরকে যারা অন্যান্য কাজে ইনাদেরকে সহযোগিতা করেন, এই ব্রাহ্মণকে সহযোগিতা, ক্ষত্রিয়কে সহযোগিতা এবং বৈশ্য, এনাদেরকে যারা সহযোগিতা করে তাদের কাজে, তাদেরকে বলা হয় শূদ্র। তো আর তো বর্ণ বা এটা গেল চারটি বর্ণ, বেদে যে চারটি বর্ণ আছে সেই বিষয়ে এই ভিডিওটা হলো। পরবর্তী ভিডিওতে বলা হবে যে চারটি বর্ণ সম্পর্কে আজকে হলো এবং চারটি বর্ণাশ্রম কি কি এবং সেগুলি সম্পর্কে আগামী ভিডিওতে প্রকাশ করা হবে। তো আজ এই পর্যন্ত। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।